তু কত দিন কতরা বিরা হবে দো দিয়ে কাদাবে সে কথা ভাবি কয়াগে সে কথা ভাবি তয়াগে। জানি তুমি থাক আমার গয়ে তাই তো দিয়ে পরানুজার করে জানি তুমি থাক আমার হয়ে তাই তো দিয়ে পরানুজার করে সেদিনের সে স্মৃতি আজ মনে পরে সেদিনের সে কথা আজ মনে পরে তুমিও কি ভাব মিয়া তুমি তুমিও কি ভাব আগে O mar da washain, soviti ve veca cidido e maze upon corre. O mar da washain, soviti veca cidido e maze upon corre. তবু ছে না আমার বারে বারে কাদ তবু তো নয় নামার বারে বারে কি কে দেখিলে আগে তুমিও কি কে দেখিলে আগে তদিন কতরা